কষ্ট করার মাধ্যমে বিন্দু বিন্দু করে সিন্ধু গড়ে তুলেছিলাম, আজ সেটা কোথায় হারিয়ে গেল যেন।
Hi friends, good morning, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় অনেক ভালো আছি। আজ হচ্ছে বুধবার, ঘড়িতে বাজে প্রায় 7:30। আমি উঠে গিয়েছিলাম, অনেকক্ষণ আগে উঠে গিয়েছিলাম। উঠে ঘরের সমস্ত কাজ সারা হয়ে গেলে, যা যা মানে কাজ সারা ছিল আগের দিন দেখিয়েছিলাম, তো আজকে আর দেখাইনি, যেহেতু আমার মার শরীর খারাপ, তো সেই জন্য এই ঘরের কাজগুলো সারতে হচ্ছে, বাসি কাজগুলো। তো আর ঠাকুর ঘরে জোগাড়টা করে এলাম, আমার বাবাকে বলি যে পুজো করে নিতে। তো এবার বিস্কুট জল খাবো, খেয়ে একটু পড়ে নেবো, আবার পড়তে আসবে। তো চলো বিস্কুট জলটা খেয়ে নিয়ে আবার আপনাদের সঙ্গে কথা হচ্ছে।
এদিকে জল বিস্কুট খেতে বসে পড়েছি, আর খেয়ে নিয়ে আর পড়তে বসবো। তার আগে কিন্তু আমার ঠাকুর ঘরটা করে নিয়েছিলাম, ঠাকুর ঘরে আর কি জোগাড় করে নিয়েছিলাম। তারপরে আজকে ঘরটা ঝাঁট দিয়ে দিয়েছিলাম। তারপরে আমার মা সমস্ত কাজ করেছিল, বলে যে আজকে আর তোকে করতে হবে না, আমি করে নিচ্ছি। আমি বলি যে করে নিয়ে, তো করতে দিল না, সব কাজগুলো করলো, শুধু ঘরের বিছানাটা তুললাম আর ঝাঁটটা দিয়ে দিয়েছিলাম। আর তারপরে ওপরে গিয়ে ঠাকুর ঘরটা করে নিয়েছিলাম। আর তারপরে এসে বিস্কুট জল খেয়ে আর পড়তে বসে গিয়েছিলাম। আর আজকের ও পড়তে এসেছিলো প্রায় তখন 8:30। এই কদিন হচ্ছে ও প্রায় এত দেরি করে ফেলছে, প্রায় 8:30 বেজে যাচ্ছে ঘড়িতে। তো এত দেরি করলে তো হয়, আবার ওকে 9:30টার মধ্যে কিন্তু ছুটিও দিয়ে দিতে হচ্ছে, যেহেতু আবার স্কুলে আছে, তো সেই জন্যে আবার।
যে দেখুন বাইরে সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই সকাল সকাল বৃষ্টি হলে একদম ভালো লাগে না। তো স্নান করা হয়ে গিয়েছে, আর অনেকক্ষণ বাদে কিন্তু দেখা হচ্ছে। সে সকালে দেখা হয়েছে, বিস্কুট খাচ্ছিলাম, তারপরে কোনো রকমের ভিডিও করিনি। আর ও পড়তে এসেছিলো, ঠিক আছে, পড়তে এসেছিলো তখন আর 8:30 বাজে এসেছিলো, আর ওকে পড়িয়ে নিয়েছিলাম। তারপরে মুড়ি খেয়েছিলাম, তারপরে একটু লাইভ করছিলাম, একদম আধ ঘন্টা লাইভ করেছিলাম। আর করার পরে এখন স্নান করে আর খেতে বসেছি। এই দেখো আজকে রান্না হয়েছে ডিমের তরকারি, ভাত, এদিকে চাটনি, আর এদিকে একটা চচ্চড়ি মতো আর কি করেছি। তো চলো খেয়ে নিয়ে আবার আমাদের সঙ্গে কথা হচ্ছে। তো বন্ধুরা বেরিয়ে পড়েছি ড্রয়িং করাতে। আজ যেহেতু বুধবার, আজকে কিন্তু নিমতলায় ড্রয়িং করানোর ক্লাস রয়েছে, তো যাচ্ছি।
তো চলো ওখানে গিয়ে কথা হচ্ছে।
এদিকে ড্রয়িং করাতে চলে এসেছি। তো দুজনকে দু রকমের ড্রয়িং করতে দিয়েছি। তো এর ড্রয়িংটা দেখে কিছুটা আন্দাজ করতে পারছেন কিসের ওপর ড্রয়িং করতে দিয়েছি। মানে এই দেখুন, এই ড্রয়িংটার কথা বলছিলাম। আপনারা যদি কিছু আন্দাজ করতে পারেন অবশ্যই আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন। আপনাদেরকেও কিছু কবিতা আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তো আরও আপনাদের সঙ্গে কবিতা শেয়ার করবো। আমরাও আরও কিছু কবিতা লিখেছি। তো এইদিকে দেখুন, তারপরে এলাম অনেকক্ষণ বাদে কিন্তু আবার দেখা হচ্ছে। ড্রয়িং ক্লাস করিয়ে এসে বাড়িতে মানে সন্ধে দেখিয়ে নিয়েছিলাম, নিয়ে আর ওখানে টিফিন খেতে দিয়েছিল, আলু ভাজা আর মুড়ি দিয়েছিল, শসা দিয়েছিল, তো সেটা খেয়েছিলাম। সেই জন্য বাড়ি এসে আর কিছু খাইনি সন্ধ্যাবেলায়। তো তারপরে এদিকে দেখুন আর কি সেই ঘুরতে যাব বলেছিলাম না, তো সেই জন্য দেখছিলাম আর কি কত টাকা আর কি মানে জমানো আছে। তো যেহেতু নিয়ে যেতে হবে, তারপর গাড়ি ভাড়া দিতে হবে, সমস্তটাই তো দিতে হবে, তো তাই দেখছিলাম আর কি কত মানে ক টাকা আছে। তারপরেও তো এমনি দেবে আমার বাবা মা, এমনি হাত খরচা তো দেবে ঘুরতে যাওয়ার জন্য, যেহেতু যাচ্ছি। আর আমার মা যাবে না, তো শরীর খারাপ বলে, আর আমার বাবাও তো যাবে না, মা যাবে না যখন। আর মনটাও একটু খারাপ খারাপ লাগছিলো, বলি এতগুলো টাকা জমিয়েছিলাম, আবার এতগুলো টাকা শেষও হয়ে যাবে।
তো বন্ধুরা, বিন্দু বিন্দু করে সিন্ধু তৈরি করেছিলাম, সিন্ধুটা আজকে শেষ হয়ে যাবে। তো কেন বলুন তো, এই টাকাগুলো দিয়ে ঘুরতে যাচ্ছি। একদিকে যেরকম একটা খুশি হচ্ছে যে ঘুরতে যাব, আর একদিকে আবার মনটাও খারাপ যে এতগুলো টাকা জমালাম, টাকাগুলো সব মানে শেষ হয়ে যাবে। মানে অনেক কষ্ট করে জমিয়েছিলাম, মানে প্রতি মাসের মাইনে থেকে অল্প অল্প করে জমিয়েছিলাম আর কি। তো তো মানে নিজের টাকায় কিছু করতে পারবো, বেশ আনন্দ লাগছে যে নিজের টাকায় ঘুরতে যেতে পারবো। মানে খুব একদিকে খুব মজা হচ্ছে যে টাকা জমিয়েছি সেই টাকায় ঘুরতে যাব। যেরকম নিজের টাকায় এইটা কিনেছি, এই ওয়ার্ডরোবটাই দেখুন, এটা কিনেছি। ওটা যেরকম করতে যেরকম একদিকে যেমন আনন্দ হচ্ছে যে নিজের টাকায় কিছু কিনেছি, আবার একদিকে দুঃখ হচ্ছিল যে এতগুলো টাকা জমালো, সব শেষ। কিন্তু টাকা থাকলে তো শেষ হবেই। আর তেমনই এই টাকাগুলো জমিয়েছিলাম, তো এই টাকাগুলো দিয়ে এখন ঘুরতে যাব। তো খুব আনন্দ হচ্ছে যে নিজের টাকায় দিয়ে কিছু একটা করতে পারছি, কিছু একটা মানে ঘুরতে যেতে পারছি। আর আমার মার যেহেতু শরীর খারাপ সেই জন্য যাবে না, তা নাহলে যেত। তো আমি একাই যাবো। অনেক দিন হলো কোথাও ঘুরতে যাওয়া নেই। আমার মাকে বলেছিলাম যেতে, তো আমার মা শরীর খারাপ বলে ওই জন্য যাবে না। আর আমার মা যাবে না মানে আমার বাবাও যাবে না, তো সেই জন্য আমি একাই যাচ্ছি।
খুব আনন্দ হচ্ছে, মানে এতগুলো টাকা সব শেষ হয়ে যাবে একদিনে। মানে গাড়িতে যাব, গাড়ি খরচা হচ্ছে 1000 টাকা। আর তারপরে এমনি তো নিতে হবে, একটুখানি ঘোরাঘুরির ব্যাপার রয়েছে, খাওয়া দাওয়ার ব্যাপার রয়েছে। তো সমস্তটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? আমার ডেলি ব্লগগুলো দেখতে থাকতে হবে যে কোথায় যাব, এখন বলবো না, অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে শেয়ার করলাম, আজকে যেহেতু টাকাগুলো দিতে হবে, তো টাকাগুলো আর কি দিতে হবে না, মানে দিতে হবে, এখন দিয়ে দিয়েছে। তো আমার মামা দিয়ে দিয়েছে, মামাদের সঙ্গে যাবো আর কি। তো আপনাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। তো মামাদের ওখান থেকে আর কি গাড়ি ছাড়বে, তো সেই জন্যে মামা দিয়ে দিয়েছে, এবার আমি গিয়ে মামাকে দিয়ে দেবো, হয়ে যাবে। তো 400 টাকা করে আগে সিট বুক করতে হবে, ঠিক আছে? তো সেই জন্য আমার মামা 400 টাকা দিয়ে সিট বুক করে দিয়েছে। আর তারপরে বাদবাকি টাকাটা দিয়ে দেবো, গাড়িকে দিয়ে দেবে, গাড়ির মানে যে গাড়ি করেছে, আর আমার মামা নিয়ে নেবে। তো তো খুব মজা হচ্ছে, আপনাদের সঙ্গে পুরো ব্লগটা শেয়ার করবো, ঠিক আছে? তো আপনারা দেখবেন, মানে খুব মজা হবে। তো চলো এখন বিছানা করবো, ঠিক আছে? আর এই দেখুন জামাটা ভিজে গেছে, এটা আমি গালে দিয়েছিলাম, কি বাবা, তো সেই জন্য ভিজে গেছে, ঠিক আছে? তো চলো।
আর সেই ভোর থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে, আর বৃষ্টি যেন থামার নামই নিচ্ছিল না, সে যেন অঝরে ঝরেই চলেছে। ওই বিকেলের টাইমটা একটু মানে বন্ধ দিয়েছিল, আমি ড্রয়িং করাতে যাচ্ছিলাম তখন আর কি, আর ততক্ষণ আর কি বন্ধই ছিল। আমি ড্রয়িং করে আসার সময় তখনও বৃষ্টি হয়নি, এই সন্ধ্যার পর থেকেই আবার বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আর আজ সকাল থেকে তেমন ভিডিও করা হয়নি, তো সেজন্য না আজকের মশারি খাটানোটাই শেয়ার করলাম, তা না হলে ভিডিওটা অনেকটাই ছোট হয়ে যাবে। আমি যেহেতু কম করে 10, 11, 12 মিনিটের ভিডিও পোস্ট করে থাকি, আর যেন 10-এর কম হয়ে গেলে আমার যেন ভিডিওটা যেন মনে হয় অনেকটাই ছোট হয়ে গিয়েছে। তো সেই জন্যই আজকের এই মশারি খাটানোটা একটু শেয়ার করে দিলাম। আর আজকেও কমেন্টগুলো পড়তে পারলাম না। আগের দিনের কয়েকটা ভিডিওতে বলেছিলাম যে আপনাদের কমেন্টগুলো নেক্সট ভিডিওতে পড়বো, নেক্সট ভিডিওতে পড়বো, কিন্তু নেক্সট ভিডিও করে আর নেক্সট ভিডিওতে পড়াই হচ্ছে না। অন্য সমস্ত কথা আপনাদের সঙ্গে শেয়ার করতে গিয়ে আর কমেন্ট পড়ার কথা ভুলেই যাই একদম। আর এডিট করা শেষ হলে তখনই মনে পড়ে যে আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমার ভিডিওতে নেওয়া হলো না।
বন্ধুরা এদিকে বিছানা করা কমপ্লিট, আর বাইরে কিন্তু এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে এরকম।
মানে বৃষ্টি রেস্ট নিচ্ছে না, বৃষ্টি একদম রেস্ট নিচ্ছে না, হয়েই চলেছে। এখন খাবো। সেই ড্রয়িং করাতে গিয়েছিলাম, ওখানে মুড়ি দিয়েছিল, মুড়ি আলু ভাজা শসা দিয়েছিল, সেটা খেয়েছি। আর ওই জন্য আর কিছু খেতে ইচ্ছা করছে না। আর আমার মা বলে ডিম খেতে, ডিমটা খেতে বললো। মানে ও বেলা এ বেলা একসঙ্গে তার তরকারি করে নিয়েছিল, মানে বেশি করে, তো সেই জন্য বলে শুধু ডিমটা অন্তত খেয়ে নিতে, তো ডিমটা খেয়ে নিতে। চলো তো বন্ধুরা, বৃষ্টি পড়ছে, কল পাড়ে গিয়েছে, দেখুন ভিজে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলে যারা এখনও নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনার কাছে প্রথমে পৌঁছে যায়। আজকের জন্য গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।